আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। মাত্র 750 টাকা থেকে আজকে আনলিমিটেড কিছু কটন ভাইরাল থ্রি পিস দেখাবো। সম্পূর্ণ রেডি থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, বাটন করা থাকবে, খুবই সুন্দর, একদম পাকিস্তানি ভার্সনের কটন একটা থ্রি পিস থাকবে। আর এটা প্যান্ট কাট সালোয়ার, তাই না? এই দেখেন এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, এই হচ্ছে ওনাটা চেরির ভিতরে। প্রাইস কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
বাদাম খাইছে একটাই দেখে
আচ্ছা, কালার কয়টা? একটাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা খুব সুন্দর একটা ডিজাইন, আরং প্রিন্টের ভিতর নিচে মোটা করে প্যানেল করা, একদম কটন থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান কার্ডটা, আর এই হচ্ছে এটা ওড়নাটা, 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750 টাকা।
কালার কয়টা?
মাত্র ওটা একটাই কালার,
একটাই কালার, ওকে। আচ্ছা, এগুলো বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, দেখতেই পাচ্ছেন এগুলো সবগুলোই কটন।
38 থেকে 44 পর্যন্ত,
যেহেতু গরম আজকে সব প্রোডাক্টই কটনের ভিতরে দেখাবো, তাই না?
মাত্র 750 টাকা।
750। একটু ধৈর্য সহকারে দেখতে হবে কারণ অনেক ডিজাইন দেখাবো তো, সবগুলোর ডিজাইনই খুব সুন্দর। এইটা দেখেন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে 750 টাকা।
মাত্র 750 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, হোয়াইটের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে 750 টাকা মাত্র।
মাত্র 750 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে বাটন করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে এটাও 750 টাকা।
মাত্র 750 টাকা।
আচ্ছা, এগুলো একটা দুইটা করেই কালার আছে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এইটা দেখেন, এটা কিন্তু গোল প্যাটার্নে পাবেন, হাইনেকের ভিতরে মিরর কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 850, মানে এত সুন্দর একটা কালেকশন 850।
মাত্র 850 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি হবে।
38 থেকে 44, এটা খুচরা মূল্য 850, তাই না?
হ্যাঁ, হোলসেলের দামটা অনেক কমে যাবে।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরো কমবে। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে 850-এ।
মাত্র 850।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর লাস্ট অন এই কালারটা দেখে, এটা বেস্ট কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, তাই না?
হ্যাঁ,
এটাও খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা, 850।
মাত্র 850 টাকা।
ভিউয়ার্স এখন দেখাবো পকেট কুর্তি থ্রি পিস। এটা কিন্তু হোয়াইটের ভিতরে থাকবে, সাইডে পকেট আছে।
সাইডে পকেট আছে। হ্যাঁ,
এটাও 38 থেকে 44 বডি।
38 থেকে 44, মাত্র 850।
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে 850-এ। কালার আছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার আছে।
আচ্ছা, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালার চেঞ্জ হবে। এটাও 850 টাকা। এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, 850। এইটা দেখেন, এটা একটা কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু হিট একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না 5 হাতের, এটাও 850 টাকা।
মাত্র 850 টাকা।
শর্টস একদম হিট একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু রেশমি সুতোর কাজ করা, সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে কটনের ওড়না, প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750,
কালার আছে এটার ভিতর, প্রায় 7টার মতো কালার আছে দেখেন। এটা ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু হিট একটা কালেকশন, এটাও 750।
অনলি 750।
এটা খুচরা মূল্য।
হ্যাঁ, খুচরা মূল্য
আচ্ছা, পাইকের জন্য যোগাযোগ করতে হবে ভিউয়ার্স। নামি দামি ভাইরাল পেজের যত প্রোডাক্ট সবই কিন্তু তাদের কাছে হোলসেল পেয়ে যাবেন। এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750,
এইটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে 750 টাকা।
মাত্র 750। ছবি তোলা আছে আপু, যারা দেখতে চায়
আচ্ছা, এগুলো সবগুলোর কিন্তু ডিটেলস পিক তাদের পেজে পেয়ে যাবেন, পপস লাইফস্টাইল। আমরা পেজটা হয়তো বা মেনশন করে দিব, আপনার পেজে ঢুকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
দেখা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কটনের ভিতর, এখানে টার্সেল করা, পিওর কটন, নিচে প্যানেল করা আছে। এটা ব্যাক সাইডটা খুবই জোস দেখেন।
ব্যাক সাইডে হচ্ছে এই প্রিন্টটা থাকবে।
আর এগুলো গরমে একদম আরামদায়ক, যারা হচ্ছে গরমের ভিতরে একদম আরামদায়ক ড্রেস চাচ্ছেন আসলে এগুলো নিতে পারেন।
প্যান্টটাও সুতি কাপড়ের, একদম পিওর কটন,
প্যান্টটাও কটন, এটা ওনার টাইডাই করা। প্রাইস কত?
মাত্র 750 টাকা।
750 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে মোট 4টা।
চারটা কালার। এটা একটা কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে ওকে, প্রাইস থাকবে সেম 750।
ব্যাক সাইডে প্রিন্ট আছে, মাত্র 750 টাকা।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, ওকে।
দেখাবো এই ডিজাইনটা,
এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা আলিয়া কাটের ভিতর, নিচে প্যানেল করা আছে।
ঘেরটা কিন্তু অনেক বেশি হবে এটা।
আচ্ছা, প্রচুর ঘের, এটা পাকিস্তানি লন কটনের ভিতরে থাকবে, তাই না?
হ্যাঁ, এটা আফগানি পায়জামা,
এটা আফগানি পায়জামা, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1350।
মাত্র 1350 টাকা। ওনাটা শিফন জর্জেট আপু।
আচ্ছা, কালার দুইটা।
হ্যাঁ, এটা দুইটা কালারই হয় আলিয়া কাটের মধ্যে,
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে। প্রাইস থাকবে 1350 করে, হোলসেল অ্যাভেলেবেল।
অনলি 1350। 38 থেকে 44 পর্যন্ত বডি আছে।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা 1350, ওকে।
আফগানি প্যান্টটা অনলি 1350 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।